অগ্রহায়ণ মাস আসলেই ধুম পড়ে যায় ধান কাটার উৎসব, শুরু হয়ে যায় আলু লাগা, কৃষকদের ব্যস্ততা বেড়ে যায়। আর এই অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহেই শুরু হয় জয়পুরহাটের কালাই উপজেলার পাঁচশিরা বাজারে নবান্নের মাছের মেলা।
অগ্রহায়ণ মাস মানেই গ্রাম বাংলার ঘরে ঘরে প্রাণের নবান্ন উৎসব। কৃষকদের ঘরে উঠেছে আমন ধান। পিঠা পায়েস সহ নানা আয়োজনে মেয়ে জামাই ও স্বজনদের নিয়ে পালিত হচ্ছে কৃষকদের প্রাণের নবান্ন উৎসব। এ উৎসবকে ঘিরে জামাইদের নিয়ে জয়পুরহাটের কালাই শহরের পাঁচশিরা বাজারে একদিনের জন্য বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা। ভোর 4টা থেকে দিনব্যাপী চলে মাছ কেনাবেচার মহা উৎসব। এদিনের অপেক্ষার প্রহর গোনেন উপজেলার প্রত্যন্ত এলাকার মানুষ। এ মেলায় ভিড় করছেন জামাই মেয়ে সহ সব বয়সী মানুষ।
মাছের মেলা, পাঁচশিরা বাজারে মাছের মেলায় আসছি, জয়পুরহাট থেকে আসছি। প্রতি বছরে এখানে আসি, মাছ কিনি এবং এটা আমরা খুব এনজয় করি। আমার বন্ধু রানা সওদাগর ও সহ আমরা প্রতি বছরই এই রিজনে প্রতিটা মেলায়, মাছের মেলায়, বড় বড় মেলায় আমরা যাই এবং আমরা মাছ কিনি।
এখানে আমরা প্রতি বছরে আসি, অনেক ভালো লাগে। বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়, দেখতে শুনতে অনেক ভালো লাগে, পরিবেশটা অনেক সুন্দর। আমরা প্রতি বছরে এখানে আসি।
সবসময় একটা উৎসুক কবে এই মাছের মেলা হবে। অনেক ঐতিহ্যবাহী, অনেক দিন ধরে চলতেছে। আমি নিজেও মাছ কিনছি, মাছের দাম ভালো, আর প্রচুর মাছ বেচা কিনা হচ্ছে। এই মেলাটা আরো দীর্ঘ, মানে আরো বড় পরিসরে হোক, এটা আমার চাওয়া পাওয়া কর্তৃপক্ষের কাছে। জামাই মেয়েদের প্রত্যেক বছরই ডাকা হয়, জামাইয়েরা নিজেও আসে, শ্বশুরবাড়ি মাছ নিয়ে যায়, নিজের জন্যও নিয়ে যায়। এটা একটা ট্রেডিশনাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এই জামাই মেলাটা প্রতি বছর আমরা করি। তো এবার তুলনামূলক মাছের দাম অনেক বেশি, যার কারণে ক্রেতাদের একটু কষ্ট, আমাদের কিনতেও কষ্ট। তারপরে বেচা বিক্রি খুব ভালো, তারপরে বেচা বিক্রিটা খুব ভালো। তবে আমাদের এখানে যে ময়লা আবর্জনা আছে, এটা একটু সংস্কার করলে আমাদের মেলাটা আরো জাঁকজমক হয়, আরো সুন্দর হয়।
এটা নবান্ন অনুষ্ঠান বছরে একবার হয়, মানে জামাই বেটি সবাই আগ্রহ থাকে এই দিনটার জন্য। মাছের দামটা একটু বেশি।
উৎসবের জন্য পাঁচশিরা বাজারেতে মাছ কিনতে আসছি, ঘুরে ফিরে দেখতেছি মোটামুটি মাছের তুলনামূলক মোকামতলা বা ইয়াকে শুনে আসে। আমরা দেখতেছি যে পাঁচশিরা বাজারে কেজিকে 20 টাকা কে কম বেশ আছে এবং বড় মাছও পাওয়া যাচ্ছে।
জামাই মেয়েরা এই মাছের বাজারে প্রতিযোগিতা নিয়ে কেনাকাটা করে থাকে।
মোটরসাইকেল এটা খারাপ আছে। রাস্তা কত?